হ্যালো প্রিয় ছাত্র বন্ধুরা, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে আজ আমরা দেখব ইতিহাসের সাজেশান নিয়ে, যেগুলি 100% কমন রয়েছে। আমরা প্রত্যেকটি অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো একে একে আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য 100% কমন রয়েছে। এর আগে আমরা দেখে নেব বন্ধুরা তোমাদের সিলেবাসটা কি রয়েছে। তোমাদের সিলেবাসটি দুটি বিভাগে বিভক্ত রয়েছে। ইউনিট 1, যেখান থেকে থাকবে 20 নম্বরের প্রশ্ন। এই ইউনিট 1-এ অধ্যায় রয়েছে পর্যটকদের চোখে ভারত, অধ্যায় 2 রয়েছে সংস্কৃতির মিলন এবং অধ্যায় 3 রয়েছে সাম্রাজ্যের রাজধানী। ওকে, এবং ইউনিট 2-তে যেটা রয়েছে এখান থেকেও থাকবে তোমাদের 20 নম্বরের প্রশ্ন। যে সিলেবাসটি রয়েছে অর্থাৎ এখানে দুটো চ্যাপ্টার রয়েছে, ঊনবিংশ ও বিংশ শতকের উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ। অধ্যায় নম্বর 5-এ রয়েছে উপনিবেশিক নিয়ন্ত্রণের নিয়ন্ত্রক সমূহ। ওকে বন্ধুরা, এই রয়েছে টোটাল তোমাদের অধ্যায় 5টি। ইউনিট 1-এ রয়েছে 3টি এবং ইউনিট 2-তে রয়েছে 2টি অধ্যায়। ঠিক আছে, কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং 40 নম্বরের জন্য ঠিক কতগুলো প্রশ্ন এবং তার উত্তর তোমাকে পড়তে হবে, সেভাবে আমরা কিন্তু প্রত্যেকটি অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তরগুলো দেখব। ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা এখনও ঠিকঠাক মতো প্রস্তুতি নিতে পারোনি তাদের জন্য এই সাজেশনটি ভীষণ ভীষণ কার্যকরী হবে। তো কোথাও স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। ওকে, চলো প্রথম অধ্যায় থেকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখব পর্যটকদের চোখে ভারত অধ্যায় থেকে। 1 নম্বর যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটি রয়েছে, ভারত ভ্রমণ বিষয়ক ইবন বতুতার বিখ্যাত গ্রন্থটির নাম কি? বিখ্যাত গ্রন্থটি হল কিতাব উল রিহলা। ওকে, ভালো করে নামটি মনে রাখবে। তারপরে দেখব 2 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, বলছে the travels of Marco Polo গ্রন্থের লেখককে? মার্কোপোলো লেখক। অল বিরুনির ভারত ভ্রমণ সংক্রান্ত বিখ্যাত গ্রন্থের নাম কি? তহকিক ই হিন্দ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী 4 নম্বরের প্রশ্নে দেখব কিতাব উল হিন্দ গ্রন্থের লেখকে রয়েছেন অল বিরুনি। 5 নম্বর রয়েছে মুঘল যুগের সতীদাহ প্রথার বিবরণ কোন ঐতিহাসিকদের বর্ণনায় পাওয়া যায়? বার্নিয়ের ঐতিহাসিকদের বর্ণনায় পাওয়া যায়। 6 নম্বর প্রশ্নটি দেখব। 6 নম্বর প্রশ্নটি রয়েছে মার্কোপোলো কত সালে ভারতের করমণ্ডল উপকূলে আসেন? 1292 খ্রিস্টাব্দে করমণ্ডল উপকূলে আসেন। 7 নম্বর প্রশ্ন, ইউরোপিয়ান কোন পর্যটক প্রথম রেশম পথ পাড়ি দিয়ে চীনে পৌঁছান? মার্কোপোলো। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, চলো পরে আমরা দেখব 8 নম্বর প্রশ্নটি কি রয়েছে, আব্দুল রজ্জাকের বিবরণ থেকে কোন সাম্রাজ্যের প্রশাসন ও সমাজ জীবনের কথা জানা যায়? বিজয়নগর সাম্রাজ্য। পরে দেখব খাম্বাত শহরকে গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র বলে কে উল্লেখ করেছিলেন? Marco Polo.
পরে দেখব প্রশ্ন নম্বর 10। 10 নম্বর প্রশ্নটি বলছে বন্ধুরা, 1300 শতকের ভারতের সমাজ, অর্থনীতি ও ধর্ম সম্পর্কে কাদের বিবরণ জানা যায়? মার্কোপোলোর বিবরণ জানা যায়। 11 নম্বর প্রশ্নটি, শাহজাহানের আমলে প্রশাসনিক কাঠামোর বর্ণনা কে দিয়েছেন? বার্নিয়ে দিয়েছেন। ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, পরে দেখব প্রশ্ন নম্বর 12 নম্বর প্রশ্নটি কি বলছে, অলবিরুনি কিতাব উল হিন্দ কোন সালে রচনা করেন? 1030 খ্রিস্টাব্দে। 13 নম্বর প্রশ্ন, ইবন বতুতা কোন সালে সিন্ধু নদীর তীরে পৌঁছান? 1333 খ্রিস্টাব্দে। 14 নম্বর প্রশ্নটি দেখব, কোন রাজবংশের আমলে মার্কোপোলো দক্ষিণ ভারতে আসেন? পাণ্ড্য রাজবংশের আমলে মার্কোপোলো দক্ষিণ ভারতে আসেন। ইবন বতুতা দিল্লির কত বছর ছিলেন? 7 বছর ছিলেন। ওকে, তারপরে দেখব প্রশ্ন নম্বর 16, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? 17 বার ভারত আক্রমণ করেছিলেন। ইবন বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? মরক্কো তাঙ্গিয়ার দেশের নাগরিক ছিলেন। চলো প্রশ্ন নম্বর দেখব 18 নম্বর প্রশ্নটি কি বলছে, বার্নিয়ের সময়ে বাংলার কোন শিল্প সবচেয়ে উন্নত ছিল? সুতি ও রেশম শিল্প ছিল সবথেকে উন্নত শিল্প। 19 নম্বর প্রশ্ন, গঙ্গার মোহনার দ্বীপগুলো জলশূন্য হয়েছিল কাদের অত্যাচারে? আরাকান জলদস্যুদের অত্যাচারে। ওকে বন্ধুরা, প্রথম অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট 19টি প্রশ্ন আমি রাখলাম তোমাদের সামনে, এগুলো ভালো করে অবশ্যই পড়বে। অধ্যায় নম্বর 2 দেখব সংস্কৃতির মিলন থেকে। এখান থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে, যেগুলি পরীক্ষায় 100% হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলি হলো, চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কে রচনা করেন? কৃষ্ণদাস কবিরাজ। 2 নম্বর প্রশ্নটি দেখব, ভক্তিবাদী ধর্মপ্রচারকরা কিসে বিশ্বাসী ছিলেন? একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। দোহা কে রচনা করেন? কবির। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে দেখব 4 নম্বর, ভক্তি আন্দোলনের সূচনা ভারতের প্রথম কোন অঞ্চলে হয়েছিল? দাক্ষিণাত্যে হয়েছিল। সুফিবাদে শিষ্যকে কি বলা হতো? মুরিদ বলা হতো। 6 নম্বর, শিখ ধর্মের ধর্মগ্রন্থের নাম কি ছিল? সাহিব ছিল শিখ ধর্মের ধর্মগ্রন্থের নাম। পরে দেখব 7 নম্বর প্রশ্ন, বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হয় নবদ্বীপকে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র। পরে দেখব প্রশ্ন নম্বর 8, মীরাবাই এর আরাধ্য দেবতা কে ছিলেন? শ্রীকৃষ্ণ। 9 নম্বর, সুফিবাদের অনুগামীদের কি বলা হতো? ফকির বলা হতো। 10 নম্বর, বাংলায় বৈষ্ণব ধর্ম বা ভক্তি আন্দোলনের প্রসারে নেতৃত্ব দেন কে? শ্রী চৈতন্য দেব।
পরে দেখব প্রশ্ন নম্বর 11, গৌড়ীয় বৈষ্ণব ধর্ম মতে প্রধান প্রচারক কে ছিলেন? শ্রী চৈতন্য দেব। 12 নম্বর প্রশ্ন, চৈতন্যদেবের ভক্তি আন্দোলনের প্রচার কোন শতকে করেছিলেন? খ্রিস্টীয় 1600 শতকে। 13 নম্বর প্রশ্ন, রাম ও রহিম একই ঈশ্বরের দুটি ভিন্ন নাম, একথা কে বলেছিলেন? একথা বলেছিলেন কবির। 14 নম্বর, একেশ্বরবাদী শ্রীমন্ত শঙ্করদেব কার উপাসনা ছিলেন? শ্রীকৃষ্ণের উপাসনা ছিলেন বা উপাসক ছিলেন। পরবর্তী 15 নম্বর, পূর্ব ভারতের ভক্তিবাদের প্রধান প্রচারক কে ছিলেন? শ্রী চৈতন্য দেব। শ্রী চৈতন্যদেবের আবির্ভাব কবে হয়? 1486 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখব, চৈতন্য কাদের কাছে সন্ন্যাস গ্রহণ করেছিলেন? কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এই ছিল বন্ধুরা দ্বিতীয় অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখব অধ্যায় নম্বর 3, সাম্রাজ্যের রাজধানী থেকে মোস্ট ইম্পর্টেন্ট 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলায় ইলিয়াস শাহীর শাসনে শাসন সূচনা করেছিলেন কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। পরবর্তী 2 নম্বর প্রশ্নটি রয়েছে, ইলিয়াস শাহী বংশের শেষ সুলতান কে ছিলেন? জালালউদ্দিন ফতে শাহ। বাংলার হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলাউদ্দিন হোসেন শাহ। পরে দেখব 4 নম্বর প্রশ্নটি কি বলছে, কাকে গুণরাজ খাঁ উপাধি দেওয়া হয় বা দেন? সুলতান বারবক শাহ মালাধর বসুকে। 5 নম্বর, কাকে বাংলার আকবর বলা হয়? হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়। সঙ্গম বংশের শেষ রাজা কে ছিলেন? বিরূপাক্ষ ছিলেন সঙ্গম বংশের শেষ রাজা। এর পরবর্তী দেখব 7 নম্বর প্রশ্নটি কি বলছে, কত সালে ইলিয়াস শাহী বংশের অবসান ঘটে? 1487 খ্রিস্টাব্দে ইলিয়াস বংশের অবসান ঘটে। বানিহাটির যুদ্ধ হয়েছিল কত সালে বা কবে হয়? 1565 খ্রিস্টাব্দে। পরে দেখব 9 নম্বর প্রশ্নটি কি বলছে, ইলিয়াস শাহের আমলে দিল্লির কোন সুলতান বাংলা আক্রমণ করেছিলেন? ফিরোজ তুগলক। বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? ফিরোজ শাহ। এই প্রশ্নটা পরীক্ষায় সম্ভবত ছাপানো হয়ে গেছে তোমাদের কোশ্চেন ব্যাংকে, ঠিক আছে, বা তোমাদের প্রশ্নপত্রে। 11 নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয় কোন সুলতানের আমলে? আলাউদ্দিন হোসেন শাহ সুলতানের আমলে। ইলিয়াস শাহী বংশের রাজধানী কোথায় ছিল? পান্ডুয়া। পরবর্তী আমরা দেখব 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্নটি বলছে, হোসেন শাহ কাকে সাকর মল্লিক উপাধি দেন? সনাতন গোস্বামীকে। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল মনে হচ্ছে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী বিষয়গুলি সাজেশন পাওয়ার জন্য। এরপর দেখব 14 নম্বর প্রশ্ন, কত সালে বাংলায় হোসেন শাহী বংশের শাসন শুরু হয়?
1493 খ্রিস্টাব্দে। 15 নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয় কত সালে? 1336 খ্রিস্টাব্দে। এরপরে দেখব 16 নম্বর প্রশ্ন, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট এবং শেষ প্রশ্ন, বাংলায় হোসেন শাহী বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? আলাউদ্দিন হোসেন শাহ। ওকে বন্ধুরা, তাহলে আমরা 3 নম্বর অধ্যায় থেকে 16টি প্রশ্ন দেখে নিলাম যেগুলি মোস্ট ইম্পর্টেন্ট। এরপর দেখব আমরা 4 নম্বর যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখব। 4 নম্বর অধ্যায়টি রয়েছে ঊনবিংশ ও বিংশ শতকের উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ থেকে। 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 1843 সালে চীনের কোন চুক্তি স্বাক্ষরিত হয়? বগের চুক্তি। ঠিক আছে, বগের চুক্তি স্বাক্ষরিত হয়। নতুন বিশ্ব কথাটি প্রথম কে ব্যবহার করেন? আমেরিগো ভেসপুচি প্রথম নতুন বিশ্ব কথাটি ব্যবহার করেন। আচ্ছা, পরবর্তী দেখব 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভাস্কো দা গামা ভারতে প্রথম কোন বন্দরে আসেন? কালিকট বন্দরে আসেন। যে নীতির মাধ্যমে শক্তিশালী দেশ অন্য দেশের শাসন করে, যে নীতির মাধ্যমে শক্তিশালী দেশ অন্য দেশের শাসন করে সেটা হচ্ছে সাম্রাজ্যবাদের শাসন কালের মাধ্যমে। পরবর্তী 5 নম্বর প্রশ্ন, the wealth of nation এর লেখককে? Adam Smith. বর্ণবৈষম্য নীতি কোন দেশে চালু ছিল? ভারত ও দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্য নীতির প্রচলন ছিল। পরে দেখব 7 নম্বর প্রশ্নটি, ইন্দোনেশিয়ার কোন দেশে উপনিবেশ ছিল? হল্যান্ডের উপনিবেশ ছিল। 1842 সালে 29 আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? নানকিং এর সন্ধি স্বাক্ষরিত হয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লব প্রথম শুরু হয়েছিল কোথায়? ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়েছিল। রেড ইন্ডিয়ান নামে পরিচিত কারা ছিল? উত্তর আমেরিকার অধিবাসীরা রেড ইন্ডিয়ান নামে পরিচিত ছিল। পরবর্তী 11 নম্বর প্রশ্নটি দেখব, ভাস্কো দা গামা ছিলেন কোন দেশের? পর্তুগালের নাগরিক ছিলেন। 12 নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের প্রত্যক্ষ সম্প্রসারিত রূপ, এই উক্তিটি কার? এই উক্তিটি হলেন লেনিনের। পরবর্তী দেখব 13 নম্বর প্রশ্নটি কি বলছে। 13 নম্বর প্রশ্নটি বলছে, ভারতবর্ষে উপনিবেশ ছিল কোন দেশের? ব্রিটেনের উপনিবেশ ছিল। 14 নম্বর, চীনের বিদেশিদের উপর কঠোর নীতি কি নামে পরিচিত ছিল? রুদ্ধদ্বার নীতি নামে পরিচিত ছিল। ওকে বন্ধুরা, আমরা 14টি প্রশ্ন দেখলাম 4 নম্বর অধ্যায় থেকে। 5 নম্বর অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো এবার দেখব। ঔপনিবেশিক নিয়ন্ত্রণে নিয়ন্ত্রক সমূহ এক নম্বর যে ইম্পর্টেন্ট প্রশ্নটি রয়েছে, আলিগড়ের চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? ইংরেজ ও সিরাজ উদ্দৌলার মধ্যে আলিগড়ের চুক্তি স্বাক্ষরিত হয়। আলিগড়ের চুক্তি কবে স্বাক্ষরিত হয় তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ আলিগড়ের চুক্তি কত সালে হয় এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। স্বত্ববিলোপ নীতি চালু হয় কবে? 1848 খ্রিস্টাব্দে স্বত্ববিলোপ নীতি চালু হয়। অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন কে? Lord Wellesley. Most important প্রশ্ন, এবং ক্লাস 10-এও তোমরা এইসব প্রশ্নগুলো পড়েছো, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর দেখব, নতুন পুলিশি ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Cornwallis. 5 নম্বর প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন কে? রবার্ট ক্লাইভ। কিন্তু কত সালে চালু করেন তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখব বক্সারের যুদ্ধ সংগঠিত হয় কত সালে? 1764 সালে। বক্সারের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয় যদি কারো জানা থাকে অবশ্যই জানাও, কারণ বক্সারের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয় এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম চা শিল্পের সূচনা হয়েছিল কোথায়? আসামে হয়েছিল। আসামের চা শিল্প বা চায়ের জন্য বিখ্যাত, আমরা সকলেই জানি। পরবর্তী 8 নম্বর প্রশ্নটি রয়েছে, ভারতের প্রথম রেলপথ স্থাপিত হয় 1853 খ্রিস্টাব্দে। সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন কে? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস ছিল ভারতের প্রথম ব্রিটিশ জেনারেল। ওকে, পরবর্তী দেখব 11 নম্বর প্রশ্নটি কি বলছে, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয় কত সালে? 1800 খ্রিস্টাব্দে। 12 নম্বর, বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটান কে? Warren Hastings. পরবর্তী 13 নম্বর প্রশ্নটি দেখব, ভারতীয় রেলপথের সূচনা করেন কে? লর্ড ডালহৌসি। কত খ্রিস্টাব্দে সেটা যদি জানা থাকে কমেন্ট করে জানাবে। ভারতের ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হয় আমলাতন্ত্রকে। এরপরে দেখব 15 নম্বর প্রশ্ন, 76-এর মন্বন্তরের সময় বাংলার গভর্নর কে ছিলেন? লর্ড কার্টিয়ার ছিল 76-এর মন্বন্তরের সময় বাংলার গভর্নর। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, লর্ড কার্টিয়ার। 16 নম্বর প্রশ্ন, কলকাতা দখলের পর সিরাজ উদ্দৌলা নতুন নামকরণ করেন কি? আলীনগর। ঠিক আছে বন্ধুরা, পরবর্তীতে প্রশ্ন দেখব আমরা 17 নম্বর, বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 18 নম্বর, Tata Iron and Steel Company প্রতিষ্ঠিত হয় কবে? 1907 খ্রিস্টাব্দে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব 19 নম্বর প্রশ্নটি কি বলছে, লাস্ট প্রশ্ন দেখব, ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয় কোথা থেকে কোথায়? মুম্বাই থেকে থানে ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয়। ওকে বন্ধুরা, এই ছিল ইতিহাস থেকে পাঁচটি অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তর, যেগুলি তোমাদের পরীক্ষা হলে 100% আসার সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত প্রশ্নগুলি অবশ্যই ভালো করে পড়বে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখব দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, জিওগ্রাফি এবং সংস্কৃত বিষয়ের উপর ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরগুলি একদম অধ্যায় ধরে ধরে। ওকে বন্ধুরা, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।